গুড ইভিনিং বন্ধুরা, সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। ও দেখো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তা আজ হচ্ছে বিয়ের আগের দিন, এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা। এখন তো শীতের দিন, আর শীতের দিনে সাড়ে পাঁচটা মানে প্রায় সন্ধেই হয়ে গেছে। আর আমি যে সাজগোজ করে নিয়েছি, দেখো আমার বিয়ে বাড়ির সাজ, আমি এইভাবেই সাজলাম আর এই শাড়িটা পরলাম। এরপর আমি রওনা দেব, চলো তাহলে যাই। তারপর দেখো এখন বসে গেছি টোটোয়। আমি টোটো করে যাচ্ছি, খুব বেশি দূর না, তা তবু হাঁটা পথে অনেকটা, তাই হাঁটতে আর পারবো না, টোটো চেপে বসে পড়েছি। খুব ভালো করে চাদর দিয়ে কান মাথা ঢাকা দিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড হাওয়া, ঠান্ডা লাগার ভয়ে। তারপর চলে এসেছি। এখন টোটোকে বললাম একটু ভাই দাঁড়াও, আমি একটু মিষ্টি নেব। তাই মিষ্টির দোকানে এসে অনেক রকমই আছে, আমি একটা পছন্দ করে মিষ্টি নিয়ে নিলাম।
আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, প্যাকেট হাতে রেখে এখন বেরিয়েছি রওনা।
নিয়ে তারপর আবার টোটোয় উঠে পড়লাম। উঠে এখন আবার আর দেখো যেতে যেতে দেখছি আরও একটা হয়তো বিয়ে বাড়ি আছে, ওরা ব্যান্ড বাজিয়ে যাচ্ছে কোথাও, সেটাও দেখে নিলাম, ভালোই লাগলো। বিয়ে বাড়ি যাচ্ছে, আর তার আগেই বিয়ের ব্যান্ডও শুনে নিলাম। তারপর এখন রাস্তা দিয়ে আবারও যাচ্ছি, যেতে যেতে এখন আমি চলে এসেছি বাড়ির সামনে। এই দেখো বাড়িটা কত সুন্দর সাজিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমার বোন, ওকে ফোন করলাম যে একটু এগিয়ে আয়, আমি ঠিক চিনতে পারছি না। বেশ কিছুদিন আগে এসেছিলাম, বেশ কয়েক বছর হয়ে গেল, তাই আমি একটু মানে অন্য গলিতে ঢুকে গিয়েছিলাম টোটো নিয়ে। তারপর ওকে ডেকে ও এসে আমাকে নিয়ে গেল। আর দেখো এখন এই দেখো ফটোশ্যুট চলছে। তারপর এসে সবার সাথে দেখা সাক্ষাৎ বা জল খাওয়া সব কিছুই হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা, কী বলো তো, এই যে আমাদের বোনঝি হয়, তো ওরই বিয়ে। তা এখন চলবে ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান, তার আগে চলছে ফটোশ্যুট। সন্ধ্যাবেলা সবাই খুব সুন্দর করে সাজগোজ করে নিয়েছে, নিয়ে আর এখন বাড়ির ছাদে আমরা চলে এসেছি সবাই মিলে। আর এসে দেখো এই যে কত সুন্দর লাগছে, তাই না? আর ক্যামেরাম্যানও আছে, তা উনি বলছেন এইভাবে করো এইভাবে করো, তা সেইভাবেই সবাই মিলে আছি। আর নতুন যার বিয়ে হবে সেই মেয়েও সুন্দর করে বিভিন্ন পোজে ছবি তুলছে, আর আমরাও আছি, বেশ আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। আর ক্ষীর খাওয়ানো অনুষ্ঠানটা হবে কয়েকটা ছবি তুলে তারপর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, বেশ এনজয় করবে।
কারণ আগে ছবি তুলে নিয়ে তারপর অনুষ্ঠানটা আমরা পালন করব। তা এই দেখো আমরা সবাই আছি। আর এগুলো হচ্ছে আমার ওই বোনঝি, ওর নাম হচ্ছে রিমি, রিমির বন্ধুরা আছে। আর এই দেখো আমার বোন আছে, বোনের যা দুই যা আছে, ওরা তিন যা আমার বোনেরা, তা তিন যাই আছে আর আমিও আছি। ওরা আমাকে প্রত্যেকে খুব ভালোবাসে। আর আমি এসেছি বিয়ে বাড়িতে, মানে যার বিয়ে হচ্ছে আমার বোনের ননদের মেয়ে, ওরাও আমাকে ভীষণ ভালোবাসে, তাই প্রতি অনুষ্ঠানেই আমাকে বলে। আর ও একাই একটাই মেয়ে। তা দেখো ও লেহেঙ্গা পরেছে, আমাকে বলেছিল মাসিমণি তুমি কিন্তু অবশ্যই আসবে, তাই আমরাও এসেছি। আর লেহেঙ্গার কালারটা আমার তো ভারী পছন্দ হয়েছে দেখো, আর তার সাথে গলার হারটাও খুব সুন্দর সেট করেছে। এই হচ্ছে দিদি আর জামাইবাবু, মানে রিমির বাবা মা। বাবা মাকে নিয়েও রিমি ছবি তুললো আর আমরাও তুলছি। আর এই যে এরা তিন যা, আমার বোন, মাঝে আছে বোনের বড় যা, আর এদিকে আছে আমার বোনের মেজো যা। আমার বোন হচ্ছে ছোট। তা ওদের তিন জায়ে খুব মিল, আর তিনজনকেই ভীষণ দেখতে ভালো লাগে আমার। নিজেদের মধ্যেও আমরা ক্যামেরাতে ছবি তুলে নিচ্ছি। এই দেখো ছেলেরা তুলছে। এটা হচ্ছে তাতাই, মানে আমার বোনের ওই মেজো ভাসুরের ছেলে। তা ওরাও আমার বোনপো। এই দেখো নিচে আছে আমার বোনের ভাসুর, দুই ভাসুর, বড় ভাসুর, মেজো ভাসুর আর আমার ভগ্নিপতি। তা সবাই মিলে তারপর একটু বেশ নাচ গান হচ্ছে, চলছে বক্স খুব স্লোভাবে, আর খুব সুন্দর একটা নাচের গান চলছে। আর সেই গান শুনলে সবারই মনে হবে একটু নাচ করি, তাই একটু সবাই মিলে একটু আনন্দ করে নাচ গান চলছে। কিন্তু সেই গান আমি রাখিনি, কারণ গান রাখলে তো অসুবিধা হতে পারে, সেই জন্য। সবাই সবাইকে ডাকছে, হাত ধরে টানাটানি করছে নাচার জন্য। তাই যে যেমন পারছে সে তেমন, কেউ তো আর নাচের আর্টিস্ট নয়, তাই যে যেমন পারছে ঘরোয়াভাবে একটু আনন্দ দেওয়ার জন্য বা আনন্দ করার জন্য চলছে প্রোগ্রাম। আমারও ভীষণ ভালো লাগছে, আমিও দেখছি, আমাকেও ডাকছে। তা দেখো এই হচ্ছে রিমির বন্ধুরা, ওরাও নাচছে। বাড়িতে এই আনন্দটুকুই থেকে যাবে, তাই ক্যামেরাবন্দি করে নিলাম, আমার স্মৃতির খাতায় এই জিনিসগুলো থাকবে বলে। তা দেখো, আর ওই যে আমাদের যার বিয়ে হবে আমার মেয়ে, কত সুন্দর লাগছে লেহেঙ্গা পরে।
তারপরে এই দেখো এবার চলবে ক্ষীর খাওয়ার অনুষ্ঠান। আর এই যে লেহেঙ্গা পরেছে তো, তাই ক্ষীর খাওয়ার সময় শাড়ি পরতে হয়, এটা মানে একটা সংস্কার, ভালো সংস্কার। কিন্তু বর্তমান যুগে তো পোশাকের চেঞ্জ হয়েছে, তাই সেই নিয়ম অনুযায়ী শাড়িটা ওর গায়ে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে খাওয়াচ্ছে ওর মা, মানে আমাদের দিদি। এই দেখো ক্ষীর খাওয়ার অনুষ্ঠান, প্রত্যেকেই আমরা এক এক করে ক্ষীর খাওয়াবো। তারপর খাওয়াচ্ছে ওর বাবা। আর এই হচ্ছে ওর বড় মাইমা, মানে আমার বোনের বড় যা। এই দেখো কত সুন্দর লাগছে, ওর মেজো মাইমা খাওয়াচ্ছে। পরপর এক এক করে সবাই এই অনুষ্ঠানে ক্ষীর খাওয়াবে। আর প্রত্যেককেই আমার চোখে খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমার বোন, মানে রিমির ছোটো মাইমা। এবার এখন ও ক্ষীর খাওয়াচ্ছে। আর রিমিও প্রত্যেককে খুব ভালোবাসে, বেশ মজা, খুব আনন্দ। দেখো বিয়েতে তো অনেক রকম নিয়ম থাকে। আগের দিন হয়েছে মেহেন্দি, আর আজ হচ্ছে ক্ষীর খাওয়ানো। তারপর আবার আগামীকাল ভোর থেকে আরও অনেক নিয়ম আছে। দেখো আসলে কি হচ্ছে, ওদিকে ক্যামেরাম্যান আছে, উনি বলছেন যে এইভাবে করো এইভাবে করো ছবি তুলব, তাই একটু দেরি হয়ে গেল। ক্ষীর খাওয়াতে খাওয়াতে ছবি তোলা হচ্ছে। ইনি হচ্ছেন রিমির বৌদি, উনিও খাইয়ে দিচ্ছেন। আর একটা মজার জিনিস দেখবে, এই দেখো, এই হচ্ছে চিনি, বাচ্চা মেয়ে, কিন্তু ভারী মিষ্টি। আর ওর ইচ্ছা ও ওর পিসিমণিকে ক্ষীর খাওয়াবে। এই দেখো ওকে কিছু বলতেই হচ্ছে না, ও নিজে নিজেই ঠিক ক্ষীর নিয়ে নিল, তারপর চামচে নিয়ে খাওয়াচ্ছে, ছবি তোলার জন্য আবার চাইছে। মানে এত এক্সপার্ট বাচ্চারা আজকাল, ভীষণ এক্সপার্ট হয়েছে। এই দেখো কি ছবি তুলতে ভালোবাসে, দেখেছো কেমন। তারপর দেখেছে সবাই কীভাবে খাওয়ায়, ও ঠিক বলছে আমাকে জলটা দাও, আমি জল খাওয়াবো। মানে এরকম বাচ্চা দেখাই যায় না, যদিও আজকাল বাচ্চারা খুব এক্সপার্ট। এই দেখো ওর খাওয়ানো হয়ে গেল। এরপর আসছে কি বলো তো, তোমরা নিশ্চয়ই চিনতে পারবে এরপর কে আসছে। আমি চলে এলাম। আর ও তো আমাকে মাসিমণি বলে। এই দেখো আমি এবার ওকে খাওয়াচ্ছি।
ঈশ্বর মঙ্গল করুন আর বিবাহ খুব ভালোভাবে হয়ে যাক, এটাই আমাদের সকলের কাম্য। তা দেখো রিমিকে কত সুন্দর লাগছে বলো, গায়ে শাড়িটা দিতে যেন আরও একরকম অন্য লুক, বেশ ভালো লাগছে। আর আমি দেখো হলুদ ব্লাউজের সাথে গোলাপি শাড়িটা পরে নিয়েছি। আর চিনি ঘোরাঘুরি করছে, খুব মজা করছে। এই হচ্ছে রিমির বড় মামা। এখন বড় মামা ক্ষীর খাওয়াচ্ছে। আমাদের এই নিয়মটা আছে, অনেকের হয়তো এই নিয়মটা নেই, কিন্তু বিভিন্ন জায়গায় তো বিভিন্ন রকমের নিয়ম আছে। আমাদের এখানে সন্ধ্যার দিকে এই অনুষ্ঠানটা পালন করা হয়। এবার রিমির মেজো মামা ক্ষীর খাওয়াচ্ছে। আর আসলে প্রত্যেকের তো ছবি শ্যুট করা হচ্ছে, ওদিকে ক্যামেরাম্যান বলছে একটু ধরুন চামচটা মুখে রাখুন, তাই একটু এক একজনের ক্ষীর খাওয়াতে দেরি হচ্ছে ছবি নেওয়ার জন্য। আর তার সাথে মিষ্টি খাওয়ানো। আর ইনি হচ্ছেন রিমির ছোটো মামা। এক এক করে সবাই ক্ষীর খাওয়াচ্ছে আর সবার সাথেই পরিচয় করিয়ে দিলাম। আর এদিকে আছি আমরা সবাই, আর সবাই মিলে চলছে গল্প, আনন্দ, ছবি তোলা। যে যার মোবাইল নিয়ে তারাও ছবি তুলছে নিজেদের কাছে রাখার জন্য। আর এই হচ্ছে রিমির বোন। এবার বোন খুব আদর করে দিদিকে ক্ষীর খাওয়াচ্ছে। ওরও ইচ্ছা আমি দিদিকে ক্ষীর খাওয়াবো। দুই বোনে খুব ভাব, আর দুই বোনে খুব খুনসুটি করে। দেখতে দেখতে ভিডিও আমার শেষের দিকে এসেই গেছে, তবে তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। এই দেখো, আর পিছনটাও খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এবার চলছে ভাইদের খাওয়ানোর পর্ব। এক এক করে সব ভাইরাই খাওয়াচ্ছে। আছে দুই ভাই, কিন্তু এক ভাই নেই, সে বাইরে আছে আর সে পড়াশোনা করছে, তার পরীক্ষা চলছে, তাই সে আসতে পারেনি। তার খুব মন খারাপ বিয়েতে আসতে পারেনি বলে। এদিকে এদেরও খুবই মন খারাপ, কিন্তু কিছু করার তো নেই, পরীক্ষাটাই আগে। তাই যারা যারা আছে তারা তারাই আনন্দ দেয়া হচ্ছে। আর দেখো এক এক করে সবারই মোটামুটি খাওয়ানো হয়েই গেল।
ইনি হচ্ছেন দাদা। তো ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠান শেষ, আর আমার ভিডিও প্রায় শেষ। তোমাদের কেমন লাগলো এই অনুষ্ঠান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজকের মতো আসি, টাটা।